টলিউড সুপারস্টার শাকিব খান যতটা নিজের সিনেমার কারণে বিখ্যাত, তার থেকেও বেশি ব্যক্তিগত জীবন নিয়ে নানানভাবে সমালোচিত। সিনেমা প্রেমীদের কাছে এই অভিনেতার জীবন কাহিনী চলচ্চিত্র থেকে কম নয়, কারণ প্রতিদিনই তার ব্যক্তিগত কোনো না কোনো তথ্য ফাঁস হয়। এবার সেই তালিকায় নিজের নাম লেখালেন তারই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। জানিয়েছেন কিভাবে শুরু হয়েছিল শাকিব খান আর বুবলির প্রেম। দেশীয় কিছু শীর্ষস্থানীয় গণমাধ্যমের রিপোর্ট থেকে জানা যায় যে ঢাকায় সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস একটি সাক্ষাৎকারের মাধ্যমে এ বিষয়ে খোলাসা করেছিলেন। অনুষ্ঠানের শুরুতেই উঠে আসে শাকিব খানকে ঘিরে বুবলির সম্পর্কের নানা ধরনের প্রশ্ন। তখন শাকিব বুবলির প্রেম জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমাদের বিয়ের পর যখন আমি একসঙ্গে থাকতাম তখন সাকিবকে আমার সামনে অনেক মেয়ে ফোন করত, তার সঙ্গে কাজ করতে চাইতো। অভিনেত্রীর মতে সাকিব শুরুর দিকে ইতস্তত বোধ করত, কিন্তু যেহেতু তাদের একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তাই অপু নিজেই সাকিবকে সবার সাথে কথা বলতে উৎসাহ দিতেন। তিনি আরও বলেন, পরে কোনো মেয়ের সঙ্গে দু একদিন কথা হলে সাকিব মেয়েদের দুষ্টুমি করে বলতো, আমি ভাবতে পারছি না আপনাকে নিয়ে কেন এত ভাবছি, আমার মনে হয় আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। সাক্ষাৎকারের এই পর্যায়ে অপু জানান, এমন কথাবার্তার মাধ্যমে মেয়েরা সাকিবের প্রতি দুর্বল হয়ে পড়ত। তিনি বলেন, শুধু তাই নয়, সাকিবকে নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়ে যেত ওই মেয়ের। এমনভাবে মেয়েদের সঙ্গে দুষ্টুমি করত সাকিব। অপু বিশ্বাসের মতে এভাবেই বুবলিও সাকিবের প্রেমে পড়ে যায়। তিনি জানান, আমার যতদূর মনে হয় বুবলির সঙ্গে এমন দুষ্টুমিও করেছিল সাকিব, তবে বুবলি আসলে সাকিবকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু সাকিব বুবলির সঙ্গে দুষ্টুমি করেছিল। সাকিব অপু দম্পতির নিজেদের মধ্যে ভালো সম্পর্ক থাকার পরও বুবলিকে কেন ফাঁদে ফেলা হলো? অনুষ্ঠানে এমন প্রশ্নের মুখোমুখিও হতে হয়েছে অপু বিশ্বাসকে। তখন তিনি বলেন, আমার সামনে অনেকের সঙ্গে এরকম দুষ্টুমি করেছে সাকিব, আমি নাম বলতে চাই না। বর্তমানে এমন হাজারো নায়িকা আছে যাদের সঙ্গে আমার সামনে সাকিব দুষ্টুমি করেছে। জানা যায়, এক পর্যায়ে অপুর সামনেই সাকিব মেয়েদের ভালোবাসার কথা বলতে শুরু করেন। তার মতে সাকিব তার সামনেই নানা ধরনের ভালোবাসার গল্প জুড়ে দিতেন, এমনকি তারই সামনে অন্য মেয়েকে প্রেমের প্রস্তাবও দিতে পিছিয়ে থাকতেন না। অপু বিশ্বাস বলেন, আমার মনে হয় এরকম একটা কথা বুবলিকেও বলেছে সে, আর তাই বুবলিও অন্য সবার মতো গলে গিয়ে তার প্রেমে পড়েছে। ব্যতিক্রম হলো অন্যরা সরে গেলেও বুবলি কোনোভাবেই সাকিবকে ছাড়তে চায়নি। কিন্তু বুবলিকে নিয়ে টিপ্পনি কাটলেও অনুষ্ঠানে বুবলিকে ধন্যবাদ দিতে ভুল করেননি অপু বিশ্বাস। তিনি সেই সাক্ষাৎকারে জানান, সে বসগিরি ভালো মতো করেছে, শুটারটা ভালো মতো করেছে। আমার 10-12 মাসের গ্যাপে সাকিবের জন্য বুবলি আমার কাজগুলো ভালো মতো করে গেছে। বসগিরি থেকে শুটারে অবধি অপু বিশ্বাস 72টিরও অধিক চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলে জানা যায়। কর্মজীবনে তিনি বাচসাস পুরস্কার অর্জন করেছেন এবং 6 বার মেরিল প্রথম আলো পুরস্কার মনোনয়ন লাভ করেন। এই অভিনেত্রী 2008 সালের 18 এপ্রিল নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেছিলেন। 2017 সালে একটি টেলিভিশনে সরাসরি সাক্ষাৎকারে অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে তার বিয়ের কথা প্রকাশ করেন। বিয়ের পর 27 সেপ্টেম্বর 2016 সালে কলকাতায় তাদের পুত্র সন্তান আব্রাহাম খান জয় জন্মগ্রহণ করেন। তবে সেই সংসার বেশি দিন স্থায়ী হয়নি। 22 নভেম্বর 2017 তারিখে শাকিব খান তালাকের জন্য আবেদন করেন এবং 22 ফেব্রুয়ারি 2018 তারিখে এই দম্পতির তালাক হয়ে যায়। সিনেমা প্রেমীদের মতে শাকিব খানের জীবনের রোমাঞ্চকর সব মোড়ের শুরু অপু বিশ্বাস দিয়েই। এ কারণে বর্তমান সময়েও শাকিব বুবলির সাথে অপুর নাম উঠে আসছে।